সবকিছু ঠিক থাকলে আগামী মার্চ মাসে উদ্বোধন হতে চলেছে পুনর্নির্মিত মাতা ত্রিপুরেশ্বরী মন্দির প্রাঙ্গণ। পুনর্নির্মিত মাতা ত্রিপুরেশ্বরী মন্দির প্রাঙ্গণ উদ্বোধনের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। শনিবার প্রধানমন্ত্রীর লোক কল্যাণ মার্গ নয়াদিল্লির বাসভবনে তার সাথে সাক্ষাৎ করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এই সাক্ষাৎ পর্বেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পুনর্নির্মিত মাতা ত্রিপুরেশ্বরী মন্দির প্রাঙ্গণ উদ্বোধনের জন্য তাঁকে আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানিয়েছেন। এছাড়াও ফ্রান্স এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সফল সফরের জন্য তাকে উষ্ণ ও শুভেচ্ছা জ্ঞাপন করেছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। সাক্ষাৎ পর্বে সাম্প্রতিক দিল্লি বিধানসভা নির্বাচনে বিপুল জয়ের জন্য প্রধানমন্ত্রীকে অভিনন্দনও জানিয়েছেন তিনি। এদিকে এদিনের সাক্ষাৎ পর্বে রাজ্যের স্বার্থ সংশ্লিষ্ট বেশ কিছু বিষয়ও প্রধানমন্ত্রীর সামনে উপস্থাপন করেন মুখ্যমন্ত্রী। এগুলির মধ্যে রয়েছে কমলপুর থেকে আমবাসা, গন্ডাতুইসা, অমরপুর হয়ে শান্তির বাজার পর্যন্ত জাতীয় সড়ক নির্মাণের বিষয়টি। রাজ্যে এইমস, আইআইটি এবং আইআইএম এর মতো প্রিমিয়ার ইনস্টিটিউট স্থাপনের প্রয়োজনীয়তা সম্পর্কেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অবহিত করেছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উল্লেখ করা যেতে পারে, ত্রিপুরা সুন্দরী মন্দিরকে একটি প্রধান আধ্যাত্মিক পর্যটন কেন্দ্রে রূপান্তরিত করার লক্ষ্যে পর্যটন মন্ত্রণালয়ের প্রসাদ প্রকল্পের অর্থায়নে পুনর্নির্মিত করা হয়েছে মন্দির প্রাঙ্গণ। Bureau report, News Now.